বাজে গেছে, বাজে গেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসছি আপনাদের সামনে ভিডিও। তো আমরা এখন ঘুঘু ধরবো। এই উশি ক্ষেতের ভিতরে প্রচুর পরিমাণ ঘুঘু নামে। তো দেখতেই পাচ্ছেন সেই ফাঁদ, আমরা সেই ফাঁদটি এখন পাতবো। তো ফাঁদটি পাতা এখন শুরু করছি আমরা। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলে এরকম ভিডিও দেওয়া হয়। তো সকল প্রকার ফাঁদ কিভাবে বানানো হয় সে বিষয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয়। তো এখন ঘুঘু ধরবো, তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। তো আমরা এখন চলে যাচ্ছি ফাঁদটি পেতে। তো ভিউয়ার্স, এখন ঘুঘু নামছে, ঘুঘু দেখতে পাচ্ছেন সে খেতে হাঁটছে। তো আমরা সামনে সেই ফাঁদটি পাচ্ছি। তো ওই ওই দেখেন একটি ঘুঘু বাজে গেছে। তো ফাঁদের ভিতরে একটি ঘুঘু বাজে গেছে।
এখানে আরেকটি ঘুঘু দেখা যাচ্ছে, তো দেখা যাক সেটি বাজানো যায় কিনা। দেখা যায় এটিও আটকে গেছে ফাঁদের ভিতর। তো দেখা যাচ্ছে এখানে দুটি ঘুঘু আটকে পড়েছে ফাঁদের ভিতর। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
তো
আমরা সেই ফাঁদ বিষয়ে সম্পূর্ণ ভিডিও আমরা দেব আপনাদের মাঝে, কিভাবে ফাঁদ বানানো হয় বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভিউয়ার্স, দেখতে পারলেন আমি এখন দুটি ঘুঘু ধরে ফেললাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আমরা প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে, আপনাদের ভালোবাসা পেতে।
ভালো বেশি ঘুঘু পাখি এখানে আমরা দাদা।